আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আশা করি যে যে আমার ভিডিও দেখেন এবং এই ছোটো ছোটো রেসিপি দেখেন সবাই, আল্লাহ সবাইকে ভালো রাখছে, সুস্থ রাখছে। আজকে নিয়ে আসলাম একদম একটা স্ন্যাক্সের একটা রেসিপি, একদম মুসমুসে। যদি হাতের কাছে যদি কিছুটা আলু থাকে বা দুটো উপকরণ, শুধু আলু এবং সুজি থাকে, আপনারা এই সুন্দর এই রেসিপিটা ক্রিস্পি এবং সফট এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। এতটা ক্রিস্পি আর এতটা টেস্টফুল, সহজে কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন আমি কিভাবে বানাই সুন্দর এই রেসিপি। কিছুটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এখন গ্রেটার সাইজে একটু ম্যাশ করে, মানে একটু ইনিবাল আছে যাতে কোনো লাঞ্চ টান কিছু না থাকে। হাত দিয়ে আপনারা করে নিতে পারেন, কিন্তু আলুটা একটু বেশি সেদ্ধ করেন, হাত দিয়ে গুলিকে বেশ সময় সময়তে গুলটি থেকে যায়, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। এখন হাত দিয়ে আমি একটু ম্যাশ করে নেব, আরও একটু নরম করে নেব। এটা যতটা নরম হবে ততটা এটা অনেকটা পারফেক্ট হবে। আমি এখানে কিছু মেডিসিন ব্যবহার করব। এটা হচ্ছে প্রথম হলুদ গুঁড়ো ব্যবহার করলাম পরিমাণ মতন, আস্ত জিরে ব্যবহার করলাম 1 চামচের মতন, স্বাদ মতন লবণ, একটা টেস্টি একটা মশলা। আর ব্যবহার করলাম শুকনো মরিচ গুঁড়ো, আদা সাবা, আদা গুঁড়ো, চিলি ফ্লেক্স যেটাকে বলে, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ এবং ব্যবহার করলাম হাফ কাপের মতন সুজি, হাফ টি চামচের মতন কাপের মতন সুজি। এখানে মেন উপাদান সুজি, যদি আপনারা চান সুজির বদলে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমি এক একটু দিয়ে দেখছিলাম যে কেমনটা হবে, একদম আঠাইলে হয়ে গেছে মাশাআল্লাহ। এই আধা কাপের মতন সুজি একদম পারফেক্ট। এখন আমি ছোটো ছোটো করে লম্বা করে একটু নিয়ে এখন লেচি কেটে নেবো আমি। এটা বল, আপনারা এটা আলুর বলও বলতে পারেন। এখন আমি বলের আকার ছোটো ছোটো করে কেটে নিয়ে এখন বলের সিস্টেম, এটাকে বেশ প্রায় মানে স্ন্যাক্স হিসেবে এটা কিন্তু বলই কিন্তু পরিচিত। এই সুন্দর এই নাস্তার রেসিপিটা এটা আপনারা পবিত্র মাহে রমজানেও কিন্তু এটা সহজভাবে করে নিতে পারেন। যদি হাতের কাছে আলু থাকে সেটা আপনারা করে নিতে, এবং একটু লম্বা করে একদম সুরির সাইজে কেটে নেওয়া লাগছি। দেখুন এভাবেও আপনারা কেটে নিতে পারেন। দুই প্রকারে দেখালাম, দুই প্রকারে কিন্তু সহজ দুটো রেসিপি আপনারা কেটে নিতে পারেন। এখন আমার অনেক বানানো হয়ে গেছে, কিছুটা ভেজে আপনাদের দেখাচ্ছি যে বলগুলো বানাইছি এটা ভিতরে থাকবে সামান্য নরম থাকবে, একদম ফুলকো ফুলকো থাকবে এবং ক্রিস্পি কিন্তু উপর থেকে একদম ক্রিস্পি। এখানে আমি কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করি না, আর কিচ্ছু বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু জাস্ট কিছু ব্যবহার করি না। দুটো উপকরণ দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা বানাবো লাগছি। আপনারা পবিত্র মাহে রমজান এই আলুর এই স্ন্যাক্সটা এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন বা পাপোড়া হিসেবে কিন্তু ট্রাই করতে পারেন রমজানে। দেখুন খুব সুন্দর করে আলতো হাতে কিন্তু আমি ভেজে নেওয়া লাগছি। একটু সময় নিয়ে ভাজবেন, এতে কি হবে সুন্দর ভিতর থেকে একদম খোকলো খোকলো হয়ে যাবে এবং উপর থেকে ক্রিস্পি এবং দ্রুত হয়তো পুড়ে যাবে না তাড়াতাড়ি। সময় নিয়ে একটু ভাজতে হবে। আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এখনই কত সুন্দর দেখা যাচ্ছে আর কতটা ফুলে উঠছে।
এভাবেই কিন্তু আমি সবগুলো কেটে নেব এবং ফ্রাই করে নেব। খুব সুন্দর করে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে, হয়ে গেছে। এটা আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। শুধু যদি আলু থাকে এবং সুজি থাকে আপনারা এই সুন্দর একটা নাস্তার রেসিপি কিন্তু করে নিতে পারেন। মাশাআল্লাহ হয়ে গেছে। এখন আমি যেটা একটু ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম সেগুলো আমি এক এক করে ভেজে নেব। অবশ্যই তেলটা একটু ভালো একটু গরম করে নেবেন। হাইটে আপনারা এই অঞ্চলে একটু কাঁচি দিয়ে কেটে তারপর ছুরি দিয়ে কেটে তারপর এরকম একটু ট্যাপ করে নিতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা হয়ে যাবে। এটা ভাঙার কোনো সম্ভাবনা, আপনারা যা মনে ভাবেন যে ভেঙে যাবে, না, ভাঙার কোনো সম্ভাবনা এখানে নেই। তাদের ভিতরে সুজি আছে এবং আলু, আঠাইলে আলু আছে, এই জন্য কোনো ভাঙার কোনো কিছুই নয়। আর যারা ভাজা পোড়া লাভার তারা কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। একটু লম্বা করে আপনারা যা ছুরি দিয়ে ফুটে কেটে নেবেন, এটা কোনো ধরার কোনোই নাই, ধরার কোনো দরকার নেই এবং চাপাচাপির কোনো কিছুই নাই। দেখুন কত সুন্দর একটা কালার আছে। আর একটা এই যে একটা নাস্তার একটাও কিন্তু আমার ভাঙে নাই। এই আলুর বড়া বলেন, আলুর চপ বলেন, যেটাই বলেন, বল বলেন, আলুর বল বলেন, যেটা বলেন, একটাও কিন্তু ভাঙে নাই। কত সুন্দর একটা কালার আছে দেখুন। আর যখন আমি উঠেছি এতটা ক্রিস্পি, এটা সাউন্ডটি কিন্তু দুর্দান্ত একটা সাউন্ড, অসাধারণ একটা সাউন্ড। আর এটা খাওয়ার জন্য একদম পারফেক্ট একটা স্ন্যাক্সের একটা রেসিপি। আপনারা সহজেই কিন্তু যদি ঘরে থাকা উপকরণ তাহলে বানিয়ে নিতে পারেন, সহজেই এই রেসিপিগুলো কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তা ভাবলাম যে আপনাদের মাঝেই কিন্তু শেয়ার করে। দেখুন অলরেডি আমার অনেকগুলো বানানো হয়ে গেছে। দেখুন কতটা সাউন্ডগুলো শোনেন আর কতগুলো ক্রিস্পি হয়েছে, একদম ভিতরে মানে খোফলাই একদম উপর দিকে একদম ক্রিস্পি একটা ভাব। দেখুন আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। যথেষ্ট পরিমাণে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইউটিউব, ফেসবুকে দেখেন এবং টিকটকে দেখে তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।